Welcome to Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে তোমাদের কাছে এনেছি একটা দারুণ খবর। যারা উচ্চ মাধ্যমিক 2025-এ থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তারা অনেকেই কিন্তু হাতে ইতিমধ্যেই অ্যাডমিট কার্ড পেয়ে গেছে। যারা হাতে অ্যাডমিট কার্ড পাওনি, কিভাবে কোথায় পাবে তার জন্য কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেছো। তাই আজকে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার তোমরা জানো এই পরীক্ষাটা 8ই সেপ্টেম্বর, তোমাদের 20 তারিখে অনলাইনের মধ্য দিয়ে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। কোথায় কিভাবে পাবে বা অ্যাডমিট কার্ড কী কী দেখে নিতে হবে সমস্ত কিছু জানতে হলে তোমাদের অবশ্যই বলবো যে এই যে তোমাদের চ্যানেলটি আছে এখানে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো যদি করা না থাকে, আর যদি তোমাদের সাবস্ক্রাইব করা আছে তাহলে অবশ্যই বলবো লাইক শেয়ার করো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্য দিয়ে। আজকে তোমাদেরকে জানাবো যে উচ্চ মাধ্যমিক ফাইনাল ইয়ার্স যারা পরীক্ষা দেবে 2026-এ, তাদের 2025-এ সেপ্টেম্বরের 8 তারিখে থার্ড সেমিস্টার মানে তোমাদের উচ্চ মাধ্যমিক প্রথম পার্টের পরীক্ষা শুরু হচ্ছে। জানো তোমরা উচ্চ মাধ্যমিক দুটো সেমিস্টার যোগ হয়, দুটোই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। কোনো পরীক্ষাই তোমাদের কিন্তু নিজের স্কুলে হবে না, তোমাদের পরীক্ষা হবে অন্য স্কুলে, অন্য সেন্টারে গিয়ে, তোমাদের খাতাপত্র দেখা হবে বাইরে। তাই এই পরীক্ষাটি অতীব গুরুত্বপূর্ণ। তাই কিভাবে তোমাদের এই পরীক্ষা প্রথম যেহেতু হচ্ছে, অন্যান্য বছরের মতো এবারে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু হবে না, কারণ আবার অনলাইনে তোমরা অনলাইন সেন্টারে গেলেও তোমরা পাবে না। তাই কিভাবে কোথায় কি দেখে নেবে এই জন্য তোমাদের ওটা একটু স্কিপ না করে তোমরা অবশ্যই পুরোটি শোনো ও প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করো। কারণ আমাকে চেনো, আমি bagishsir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। অথেন্টিক খবর পাওয়ার জন্যই তোমরা এত মেসেজ করছো, আর আজকে তোমাদের সেই খবরই জানাতে চলেছি। তো তোমরা 20 তারিখে তোমাদের অনলাইন অফিসিয়াল হলেও অনেকে কিন্তু হাতে এখনও অ্যাডমিট পায়নি। তোমাদের অ্যাডমিট পেতে এক সপ্তাহ সময় থাকছে। কোনো স্কুলে 21, 22, 23, 24 এরকম ডেট থাকতে পারে। প্রত্যেকের স্কুলে খোঁজখবর নাও। এটা কিন্তু তোমরা কোনো অনলাইন সেন্টারে গিয়ে তোমরা অ্যাডমিট তুলতে পারবে না। নির্দিষ্ট পোর্টাল আছে, সেই পোর্টালের ভিত্তিতে স্কুল তোমাদের জন্য অ্যাডমিট কার্ড তুলে দেবে। অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তোমাদের ঠিকঠাকভাবে স্কুলে যাওয়ার পর সেই অ্যাডমিট কার্ডের মধ্যে কী কী পাবে তোমরা, নিজের নাম পাবে, তোমার স্কুল তো থাকছে, কোন সেন্টারে তোমার পরীক্ষা হচ্ছে বাইরে সেটা তুমি জানতে পারবে। অবশ্যই হেডমাস্টার মশাই সিল্ড না থাকলে তুমি কিন্তু পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে না। যখনই তুমি অ্যাডমিটটা পাচ্ছ তখনই কিন্তু দেখে নেবে তোমার নাম, তোমার গার্জেন নাম, নেম বা তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, সমস্ত স্পেলিং ঠিক আছে কিনা, সমস্ত এবং তোমার সাবজেক্টগুলো ঠিক ঠিক আছে কিনা, এইগুলো কিন্তু তোমাকে ভালো করে দেখে নিতে হবে। প্রয়োজন পারলে তুমি কিন্তু ওটা জেরক্স করে নিতেও পারো, কারণ বা যারা ইচ্ছে থাকলে ল্যামিনেশন করতে পারো সুন্দর করে যত্ন রাখার জন্য, কারণ এই অ্যাডমিটটি তোমার পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, তোমরা এই নতুন অ্যাডমিট এবং নতুন সেমিস্টার ভিত্তিক পরীক্ষার প্রথম স্টুডেন্ট তোমরা 2026-এ, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। আর এটুকু আমরা জানি যে এবছর প্রশ্ন যেহেতু প্রথম হচ্ছে তাই খুব কঠিন হবে না। এমসিকিউ টাইপের প্রশ্ন, তোমরা জানো যে বাংলার ক্ষেত্রে 40, অন্যান্য ক্ষেত্রে 35। যাই হোক, লিখিত পরীক্ষা তোমাদের হবে, এই পরীক্ষা খুব কঠিন হবে না। এমসিকিউ টাইপের প্রশ্ন অবশ্যই তোমরা কিন্তু পারবে আশা করছি। তো আমরাও ইতিমধ্যে তোমাদের জন্য সাজেশন আনতে চলেছি কি কি সম্ভাব্য প্রশ্ন। যদিও এমসিকিউ সাজেশন হয় না, তবু গুরুত্বপূর্ণ টপিক ধরে আমরা খুব আলোচনা করব। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে তোমাদের কাছে উপস্থিত হতে পারিনি, এই জন্য আমি সত্যি তোমাদের ক্ষমা প্রার্থী। কারণ সত্যি তোমরা আমাকে অনেকবার মেসেজ করেছো, কিন্তু হাত ভেঙে যাওয়ার কারণে তোমাদের নিয়মিত এখনও শারীরিক সুস্থতা এমন নেই, তবুও তোমাদের অনেক অনুরোধে এলাম এই খবরটুকু দিতে। তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করবে স্কুল থেকে, বাইরে কোথাও তোমরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে না। এবং স্কুলের যে ডেট আছে স্কুলে খোঁজ নিও, কিংবা গ্রুপে দেখো কবে তোমাদের দেবে। কোনো কোনো স্কুল 23 তারিখ 24 তারিখে হতে পারে, সোমবারও দিতে পারে, মঙ্গলবারও দিতে পারে, আবার কেউ বা শনিবারই দিতে পারে, কেউ বা আগামীকাল শুক্রবারও দিতে পারে। এই শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল এর মধ্যেই তোমরা কিন্তু দেখবে প্রত্যেক স্কুলে কিন্তু তাদের অ্যাডমিট কার্ড দিয়ে দিচ্ছে। কেউ বা পেয়ে গেছো, কে কে পেয়েছো আমাকে অবশ্যই জানিও যে, এবং তোমাদের পরীক্ষা সেন্টার কোথায় পড়েছে, তোমাদের প্রস্তুতি কেমন হয়েছে, কি কি অসুবিধা আছে তোমাদের, একদম তো আমাকে জানিও। আমার জানার খুব ইচ্ছে হচ্ছে তোমরা এই প্রথম সেমিস্টার ভিত্তিক পরীক্ষায় কতখানি ওয়াকিবহাল, কতটুকু তৈরি হতে পেরেছো, সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানিও। আর অবশ্যই বলবো তোমরা কিন্তু যখন অ্যাডমিটটা নেবে তখন হেডমাস্টার মশাই সিল নিতে কিন্তু ভুলবে না। যদি তোমরা এটা না নাও তাহলে পরীক্ষা কেন্দ্রে কিন্তু তোমাকে যেতে দেবে না। তাই তোমাকে তো অবশ্যই স্কুলের যে সিল স্ট্যাম্প সেটা নেবে, তাতে হেডমাস্টার সিগনেচার আছে কিনা দেখে নেবে, কারণ এগুলো করতে সময় লাগছে অনেকের, তাই পেতে অনেকের একটু দেরি হচ্ছে, রেডি করে অনেকে দেবে। আর অবশ্যই তোমার নিজের নাম, তোমার গার্জেন নেম, তোমার সাবজেক্ট নেম, এবং সেন্টার নেম, সমস্ত বিষয়গুলোকে কিন্তু ভালো করে গুছিয়ে নিও। প্রথম পরীক্ষা দিচ্ছ তো, এই থার্ড এবং ফোর্থ এই দুটো যোগ হবে তোমাদের জানো, তাই প্রথম পরীক্ষা অবশ্যই তোমাদের ভালো হবে। নিশ্চিতভাবে অবজেক্টিভ প্রশ্ন এমসিকিউ বেছে লিখো, অপশন দেওয়াই থাকবে তোমাদের কাছে, কিন্তু একটু নিজে পড়াশোনা করো। হল কালেকশন পুরোটাই করতে যেও না, কারণ হলে অনেক সময় দেখা যায় যে ভুল তথ্য তোমাদের কাছে চলে আসে, লাইন দিয়ে ভুল হয়ে যায়। তাই আমার প্রিয় স্টুডেন্টদের বলবো তোমরা কিন্তু সঙ্গে থেকো। আমাদের এই জন্য একটা টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, এখানে তোমরা সদস্য হতে পারো। সেখানে তোমাদের যা ডিমান্ড যে কোনো সাবজেক্টে, স্পেশালি বাংলা এবং অনেক সাবজেক্টের উপর কিন্তু আমরা এক্সপার্ট টিচারদের কিন্তু সায়েন্স, আর্টস, সব কমার্স সমস্ত ক্ষেত্রে এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইড কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা পেতে পারো। শুধু ডিমান্ড করতে হবে তোমাদের কোথায় এসে, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, এখানে এসো, তোমাদের পরীক্ষার যে কোনো সাবজেক্টের জন্য তোমরা কিন্তু অবশ্যই পেতে পারো। এখানে এসে ডিমান্ড করলে তোমরা কিন্তু যার যা প্রয়োজন সেখানে কিন্তু পেয়ে যাবে। কিন্তু এই ইউটিউবের মধ্যে কিন্তু সবটা দেওয়া সম্ভব নয়। আমার নিজস্ব একটা আছে, সেইখানে তোমরা অবশ্যই যুক্ত হও। তো আমরা জানি আমরা এতদিন ধরে আমাদের স্টুডেন্টরা বোর্ডে র্যাঙ্ক করে আসছে, ভালো নাম্বার পেয়ে আসছে, তোমরাও কিন্তু এই প্রথম সিলেবাসে বাজিমাত করবে আমরা জানি। যারা অনলাইন বা অফলাইনে আমার যুক্ত আছো তারা তো অবশ্যই এগিয়ে আছো। যারা আমার ইউটিউবের জন্য অপেক্ষা করছো তাদের জন্য বলছি, এখনও যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো না ওখানে যুক্ত হও। ওখানে তোমাদের এক্সপার্ট টিচারদের যে নোট সাজেশন গাইড সেটা কিন্তু সম্পূর্ণভাবে তোমরা পেয়ে যাবে। আর এই অ্যাডমিট পাওয়ার পর অবশ্যই জানিও যে তোমরা কে কে অ্যাডমিট তুলতে পেরেছো, কে কে পারোনি, সমস্ত সাবজেক্ট ঠিক আছে কিনা। যদি তোমাদের অ্যাডমিটে কোনো সমস্যা থাকে কি করবে সেগুলো সমস্তই কিন্তু স্কুলে যাবে এবং সেখানেই তারা কিন্তু ব্যবস্থা করে দেবেন। এক সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের জানাতে হবে কি কি প্রবলেম তোমাদের কাছে আছে। তাই তড়িঘড়ি করে তোমরা ব্যবস্থাটা অবশ্যই পদক্ষেপ নিও। আমরা জানি তোমাদের প্রত্যেকের এই ব্যবস্থা নেবে এবং নিশ্চিতভাবে তোমরা অবশ্যই সচেতন, কারণ জীবনে এই প্রথম পরীক্ষা তোমরা প্রত্যেকেই ভালো দিতে চাও, তাই না? তাই আমিও চাই তোমাদের প্রত্যেকের যেন ভালো পরীক্ষা হয় এবং ঠিক ঠিকভাবে থাকে রেজিস্ট্রেশন, তোমার যে অ্যাডমিট কার্ড এগুলো ঠিক ঠিক থাকে, এগুলো সঙ্গে নিয়ে যাবে। হ্যাঁ, ইউজ করা পেন তোমরা ব্যবহার করবে, কারণ ওখানে গোল দাগ করে ভরাট করতে হয়, তাই সেটাকে নতুন পেন নিয়ে যাবে না, তাতে কিন্তু অনেকখানি সময় চলে যাবে। আর একটু পড়াশোনা করো, আমাদের সঙ্গে থেকো, আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হও। তোমার পরীক্ষা 2026-এ যারা পরীক্ষা দিচ্ছ তাদের নিশ্চিত করে বলতে পারি তোমাদের প্রত্যেকের যে সাজেস্টিভ প্রশ্ন তারা কিন্তু আমরা প্রোভাইড করব এবং সেটা বলতে পারি সম্পূর্ণ বিনামূল্যে। তাই আমার সারা পশ্চিমবঙ্গব্যাপী যত ছাত্রছাত্রীরা আছে দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছে, তোমাদেরও বলবো এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও এবং তোমরা অবশ্যই তোমাদের প্রয়োজন মতো যা যা ডিমান্ড তোমাদের আছে সেখানে কিন্তু বলো এবং অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে। কারণ যারা অনলাইনে এবং অফলাইনে আমার যুক্ত আছে তারা অনেকটাই এগিয়ে আছে। আর তোমরাও আশা করি নিজের নিজের এলাকায় পড়াশোনা করেছো, তোমরাও এগিয়ে আছো। যারা এখনও পর্যন্ত ঠিকভাবে তৈরি হতে পারোনি বা তোমরা একটু সংশয়ে ভুগছো, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রয়াস সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত, এটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে তোমরা কিন্তু ক্লিক করলে সদস্য হয়ে যাবে। আর শেষ মুহূর্তে তোমরা কিন্তু টেক্সট একটু খুঁটিয়ে পড়ো, টেক্সট যার খুঁটিয়ে পড়া আছে তাকে কেউ আটকাতে পারে না, কারণ এর কোনো সাজেশন হয় না। তবুও আমরা সাজেস্টিভ প্রশ্ন দেবো, সেখান থেকে অনেক প্রশ্ন কমন আসবে আশা করছি। আর সকলের জন্য রিভিশন লেসনও থাকছে আমাদের এই চ্যানেল থেকে। শুধু তোমরা কমেন্টে জানাও আমাকে যে কেমন লাগলো আজকের আলোচনা। তোমাদের কমেন্ট আমি পড়ি এবং কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি, কিন্তু সমস্ত উত্তর দেওয়া হয়তো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু অনেকটাই চেষ্টা করি। আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে তোমাদের যতজন এসে কমেন্ট করবে, যতজনের ডিমান্ড আছে সেই ডিমান্ড কিন্তু আমি পূরণ করে দেবো, কারণ ওটা কিন্তু সম্পূর্ণ তোমাদের নিজেদের, আর এটাকে সবার জন্য। সেখানে এসে তোমরা কিন্তু প্রত্যেকে জানিও কমেন্টে আজকের যে আলোচনা হলো তা কেমন লাগলো। অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। এরপর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, হয়তো পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আসবো। সকলে ভালো থেকো।